আসসালামু আলাইকুম সবাইকে। আজ বিকেলবেলা কাজের সাইটে এসে প্রবাসে একটি ভিডিও বানালাম। ইনশাল্লাহ সবাই দেখবেন, আমিও সবার ভিডিও দেখব। অবশ্যই বিকালবেলা অনেক বাতাস থাকে, হয়তো বাতাসের কারণে আমার কথাগুলো যেতেও পারে, নাও যেতে পারে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি ইনশাল্লাহ, সবার দোয়ায় ভালো আছি। দিনে হয়তো অনেক গরম থাকে প্রবাসে, যারা মিডল ইস্ট প্রবাসী তারাই জানে অনেক গরম চলে প্রবাসে। ইনশাল্লাহ সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভিডিও দেখব। আলহামদুলিল্লাহ এখনো অল্প অল্প গরম আছে বিকেলবেলা, হয়তো দিন অনেক গরম থাকে প্রবাসে, মিডল ইস্ট।